শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও সুস্থ আছি, ভালো আছি। আর উত্তর 24 পরগনার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও। তা তোমরা দেখতেই পেলে আমি কিন্তু সকালবেলা চা করা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তার আগে যে টুকিটাকি বাসি কাজ সেইগুলো কিন্তু সমস্ত কিছু সেরে নিয়েছি। আর উঠেছি কিন্তু সকাল এই 6টার আগে, 5:45টার মতো বাজে। তখন সোনাইয়ের পড়া ছিল, সেই জন্যে ও তো পড়তে চলে গেছে। ওর 6টায় পড়া থাকে, বাড়ি থেকে কিন্তু আগেই বেরোতে হয়। আর ও যেহেতু পড়া ছিল সেই জন্য সকালবেলায় তো কিছু টিফিন করে দিতে হয়, তাই না? আর আজকে কিন্তু সেই রকম কিছু করে দেইনি, আজকে হচ্ছে ছাতু খেয়ে পড়তে গেছে সেই জন্যে। আর এদিকে আমি আর দুষ্টু কিন্তু ও হচ্ছে চা মুড়ি খাচ্ছি। দুষ্টুকে বলেছিলাম ছাতু খেতে, অন্যদিন যেহেতু স্কুল থেকে ছাতু খেয়ে যায় বা অন্য কিছু খেয়ে যায়, সেই জন্য আজকে আর অন্য কিছু খেতে চায়নি। আজকে বলল চা খাবে। তো আমি ভাবলাম যে সে সকালবেলায় যেহেতু লিকার চাই করেছি তাহলে ওকেও একটু দেই আর আমিও খাই। আর এইদিকে চা করে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো চা খেয়ে তারপরে আমি চলে আসলাম, ওইদিকে ভাতটা ফুটে উঠেছে, গ্যাসটা অফ করে দিয়ে এইদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজি বলতে সেরকম কিছুই না, সকালবেলার যে খাওয়া হবে সেই জন্যে সকালবেলায় সেরকম কিছু হবে না। হচ্ছে পটল আলু একসঙ্গে ভাজা করব, সেই ভালো পটল আলু ভাজা আর ভাত সকালবেলায় খাওয়া হবে। আর ফ্রিজে না একটু কচুর লতি রান্না করা আছে চিংড়ি মাছ দিয়ে, তা সেইটা আর এখন বের করব না, সেটা থাক, দুপুরবেলায় একটু গরম করে নেব। আর যা তার সাথে একটু মাছের ঝোল করলেই হয়ে যাবে। এইদিকে দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। ভাতটা উপর দেওয়ার আগে ভাতের হাঁড়িটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে তাহলে কী হবে, কড়াইটা গরম হতে থাকবে, গ্যাসটা আর বেকার জ্বলবে না বা আমাকে অফও করতে হবে না। আর এদিকে দেখো কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে কিন্তু ভাতের হাঁড়িটা উপর করে দিলাম। আর ওই যে ভাজা করব বলে আলু আর হচ্ছে পটল কেটে নিয়েছিলাম, সেইটা কিন্তু ধুয়ে রেখে দিয়েছি দেখো। আর এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু পটলটা একটু কড়া করে ভেজে নেব। আসলে ভাজা না একটু কড়া করে করলে দুষ্ট সোনাইও খেতে ভালোবাসে আর আমারও বেশ ভালোই লাগে। আর তার মধ্যে যদি একটু কালো জিরে ফোড়ন দেওয়া যায় না, তাহলে কিন্তু আর কোনো কথা হবে না, তার সঙ্গে গরম ভাত। তা ওইদিকে রান্নাটা করতে করতে এই দেখো খাটের উপরে কতগুলো জামা কাপড় পড়েছে, সেইগুলো ভাঁজ করে নেব। আর এখন যে আকাশটা কি পরিস্থিতি, কখনো মেঘ করছে, কখনো বৃষ্টি আসছে, এরকম হচ্ছে। তার মধ্যে আবার শুনতে পেলাম যে এই 2-3 দিন নাকি আবার নিম্নচাপ হবে। নিম্নচাপ হলে তো তখন আরও ধরো ঝামেলা, কখনো বৃষ্টি হয়, কখনো হয় আর না হয়, এক নাগাড়ে লেগেই থাকে, এইরকম একটা ব্যাপার। কিন্তু যতক্ষণ বৃষ্টি একদম ভালো জোরদার বৃষ্টি না হচ্ছে ততক্ষণ কিন্তু গরম কাটবে না। এই যে নিম্নচাপ হলেও এই যে খুচখাচ বৃষ্টি হচ্ছে না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, অল্প অল্প রোদ বেরোচ্ছে, তাতে কিন্তু একদম গরম কাটছে না। আর এই যে মশারিটা আমি কালকে কেচে দিয়েছিলাম, কিন্তু ভাঁজ করে উঠতে পারিনি, সেই জন্য দেখো আজকে কিন্তু ওই জামা কাপড়গুলোর সাথে মশারিটাও ভাঁজ করে নিলাম। আর এই যে টেবিলে দেখছো চা খাওয়া হয়েছিল, সেই চা খাওয়ার বাসনগুলো এখন তুলে নিচ্ছি, নিয়ে টেবিলটা একটু মুছেও নেব। আর ওইদিকে তো আমার হচ্ছে রান্নাটা হচ্ছে, দেখছো এখনো গ্যাস কিন্তু জ্বলছে, ভাজাটা হচ্ছে, ভাতটা তো উপর করেই দিয়েছি। তা চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর হচ্ছে তোমরা যদি কেউ চাও যে আমার পরিবারের একজন সদস্য হবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর দেখো কাজ করতে করতে না জল তেষ্টা পেয়ে গেছে, তাই বসে একটু জল খাচ্ছি। মানে এইটা হচ্ছে কিন্তু নিজের পুরোটাই ব্যক্তিগত সময়, এই যে চা খাওয়া, তারপরে এই যে একটু বসে রিল্যাক্স করে জল খাওয়া, এইগুলোই কিন্তু আমাদের ঘরের হাউস ওয়াইফদের একদম নিজস্ব সময়। এছাড়া কিন্তু নিজেদের কাছে কোনো সময় হয় না। আর সংসারের সমস্ত কাজকর্মগুলো করি বলে কিন্তু যে সংসারের সমস্ত কাজকর্মগুলোই আমার পছন্দ বা করতে ভালো লাগে সেই রকমটাও কিন্তু না। কিছু কিছু কাজ আছে অপছন্দের হলেও জোর করে হলেও করতে হয়। তাই জোর করে হলেও করতে হয় কেন বলছি, যে আমি যদি না করি আমার সংসারের কাজটা কিন্তু তখন পড়েই থাকবে। হ্যাঁ, তবে যদি সংসারে যদি ধরো আর দুই একজন কেউ থাকতো তাহলে হয়তো আজকে আমি করছি না, হয়তো সে করে নিত, কিন্তু কদিন করতো সেইটা অবশ্য আমি ঠিক বলতে পারবো না। আমার সংসারে যেহেতু কেউ নেই, সমস্তটাই আমাকে করতে হয়। সংসারের কাজ করলেও আমি, আর যদি ফেলে রাখি তাহলেও আমি, কিন্তু ফেলে রাখা তো আর যায় না, তাই না? আর ওই দিকের কাজকর্মগুলো করে দেখো আবার চলে আসলাম কিন্তু এই ঘরে। এই যে সোনাইয়ের হারমোনিয়ামের টেবিলটা দেখতে পেলে, ওইটার না সেই প্লাই এটা না একটু উঠে গেছে, তা উঁচু হয়ে থাকে, দেখতে বাজে দেখা যায়, সেই জন্য ওইটা কিন্তু আমি একদম পুরোটাই তুলে দিলাম। দিয়ে একটা ওই যে চালের বস্তাগুলো আছে সেইগুলো পেতে দিয়ে দেখো একটা আমার পুরোনো নাইটি সেইটা কিন্তু পেতে দিলাম। তো এখন কিন্তু দেখতে ভালোই লাগছে। আর এখন হারমোনিয়ামের টেবিলটার কাজ করে তারপরে এইদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের কিছু কাজকর্ম, এই কর্নারে হচ্ছে একটা চেয়ারের উপর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে ঝুড়ির মধ্যে বাসন রাখি। এই কর্নারটা না একটু নোংরা মতো দেখাচ্ছে, ঝুল মতো দেখাচ্ছে, সেই জন্য এইখানের যা সমস্ত জিনিসপত্র ছিল এখান থেকে সরিয়ে দিলাম। দিয়ে দেখো আমি কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু এই জায়গাটায় আবার রাখবো। আর ওই যে দেখছো মাথার উপরে ব্যাগগুলো, এই ব্যাগগুলোও কিন্তু সরিয়ে দেবো, না হলে না দেখতে বাজে লাগে। একটা পাশে নিয়ে রাখার চেষ্টা করব। তা একদম জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে ওই ব্যাগগুলো পুরোপুরি সরিয়ে দেবো। আর এই সাইকেলটা তো এইখানেই থাকবে, সাইকেলটা তো আর সরিয়ে অন্য কোথাও নেওয়ার নেই। দেখো ব্যাগগুলো কিন্তু আমি সরিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ালটাও কিন্তু এই যে নারকেল কাঠের ঝাড়াটা দেখছো, এই ঝাঁটাটা দিয়ে কিন্তু আমি অন্য কিছু করি না, এই ঘর দুয়ারের কাজকর্মই করি। ধরো কোথাও ঝুল পড়লে সেই ঝুলগুলো ঝাড়া, দেওয়ালগুলো ঝাড়া, এই সমস্ত কাজকর্মই কিন্তু এই ঝাঁটাটা দিয়ে করি। এই ঝাঁটাটা কিন্তু নিয়ে বাইরেও যাই না, বাইরের ঝাঁটা কিন্তু আলাদা আছে। এইটা আমার ঘরের ভেতরে এই কাজকর্মগুলো মেটানোর জন্যই লাগে। আর ওই কর্নারটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে আবার যার যার জায়গায় তার তার জিনিসগুলো কিন্তু আবার রেখে দিলাম। আর এই যে সিঙ্কের পাইপটা দেখছো, ওতে না একটু নোংরা মতো মনে হলো, তাই ঝাঁটাটা দিয়ে দেখো একদম ঝাঁটিয়ে ঝাঁটিয়ে একদম পরিষ্কার করে নিলাম, না হলে তো এই যে ধুলোবালি পড়ে। আর এইদিকে দেখো কিছু জামা কাপড় কিন্তু আবার ছাদ দিয়ে রেখেছি, ছাদ দিয়েছি তো ঠিকই, কিন্তু ওইদিকে কিন্তু আকাশে মেঘ, হয়তো বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে তো আজকে শুকোবে না। তা যাই হোক, কি আর করা যাবে, একদিনে না শুকোয় দুদিনে শুকাবে, কিন্তু দুদিনে শুকাতে গেলেও না আরেক সমস্যা, তখন না রোদ্রে না শুকোলে কীরকম একটা গন্ধ বের হয়। তা যাই হোক, দেখো ওইগুলো ভিজিয়ে রেখে ওই দিকটা পরিষ্কার করে আবার এইদিকে চলে আসলাম। এই যে জানলাটা দেখছো, এটা কিন্তু সিমেন্টের যেহেতু জানলা, এর ভেতরেরটা না একটু ঝুলঝুল ধুলোবালি মতো দেখা যাচ্ছে, তো সেই জন্য এই ঝাঁটাটা দিয়ে দেখো ভালো করে ঝাঁটিয়ে ঝুলগুলো বের করে দিলাম। দিয়ে এই যে এই পাশটা কিন্তু সেই ঝাঁটাটা দিয়েই মানে ঝেড়েছি যে সেই নোংরাগুলো পড়েছে সেইটা দিয়ে কিন্তু একদম বের করে দিলাম। আর এই যে দেখছো এখন কিন্তু রোদ, যে বালিশগুলো একটু রোদ্রে দেবো। আসলে দুই একদিন পর পরে না ঘাড়ের মধ্যে কেন যে ব্যথা হয় জানি না, হয়তো শোয়ার জন্যে কি কি কারণবশত হয় সেটা আমি ঠিক বলতে পারছি না। তবে এই বালিশগুলো একটু রোদ্রে দিই, যেহেতু এখন বর্ষাকাল, স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, সেই জন্য বালিশগুলো একটু রোদ্রে দিলে ভালোই হয়। আর ঘাড়ের ব্যথাটাও যদি কমে, একজন বলল যে বালিশ রোদে দাও তাহলে আর ঘাড়ের ব্যথা থাকবে না, সেই জন্য দেখো বালিশগুলো কিন্তু রোদ্রে দিলাম। আর এই যে এইদিকে রান্নাঘরটা, রান্নাঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে দেখো। এখন চলো এই রান্নাঘরের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দেই। তা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে আমার এই যে রান্নাঘরের ভিতরে কিন্তু আবার এই যে দেখো একটা কিন্তু খাটও আছে, শোয়ার জায়গা আছে। আসলে কেউ যদি আসে তখন কিন্তু এইখানে আমাদেরকে শুতে হয়, ওই ঘরে ওদেরকে দেই, যারা আসে বেড়াতে তাদেরকে তো আর এই ঘরে দেওয়া যায় না, তাই না? সেই জন্যে এই ঘরে রান্নাঘরেও একটা রাত্রে শোয়ার মতো ব্যবস্থা আছে। আর এই যে দেখো আমার হচ্ছে রান্নাঘরের কাজকর্মগুলো হয়ে গেছে। আর এই যে গ্যাসের উপরে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি ভাজা করেছিলাম, সেইগুলো কিন্তু থেকে গেছে। তো এই যে হচ্ছে আমার রান্নাঘরের কাজকর্ম করার পরে যে ফাইনাল লুকটা, এই যে দেখো। এই যে সমস্ত কাজকর্ম করার পরে দেখো ওই যে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে রেখেছিলাম, এই দেখো কেচে মেলে দিয়েছি। আর আকাশে দেখো মেঘ, কখন বৃষ্টি আসবে কে জানে না। যদি একটু জামা কাপড়ের জলগুলো ঝরে যেত, একটু আধ শুকনো হয়ে যেত, তখন কিন্তু ঘরে নিয়ে মেলে দিলে শুকিয়ে যেত। কিন্তু কতক্ষণ এটা হবে ঠিক আমি জানি না। আকাশে প্রচণ্ড মেঘ আছে, হয়তো বৃষ্টি মেলে দিয়ে উঠতে পারবো কি না, তখনই আবার বৃষ্টি আসবে কি না সেইটারও ঠিক নেই। তা চলো, বৃষ্টি আসলে তো তুলতেই হবে, আর এখনকার বৃষ্টির তো কোনো ভরসা নেই। এই যে দেখো কিরকম মেঘ করেছে। আমাদের এদিককার মতো তোমাদের কারোর এদিকেও এরকম নিম্নচাপ হয়েছে কি না তা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে কার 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 দিকে এরকম নিম্নচাপ হয়েছে। আর তোমরা যারা কমেন্ট করবে তারা কোথার থেকে কমেন্ট করছো সেইটাও কিন্তু উল্লেখ করতে ভুলো না। আর এই যে বলছিলাম যে হয়তো বৃষ্টি আসবে, এই দেখো ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টি চলে এসেছে। তা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে। এই যে দেখো কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তা চলো, বৃষ্টির দিনে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর বৃষ্টির সময় বৃষ্টি হলে সেইটা ভালোও লাগে। তা চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.